এখান থেকে রেখে সিটটাকে হার্ড লুজ করতে পারবেন, প্রেশার আসবে না, পিছন থেকে ফ্রি হুইল থাকবে, সিটটা আগে পিছিয়ে করতে পারবেন। আর ভিউয়ার্স, sports house থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনার অনেকে কম বাজেটে ভালো মানের কমার্শিয়াল টাইপের এক্সারসাইজ বাইক চাচ্ছেন, তার জন্য পারফেক্ট একটা জিনিস, সেটা হচ্ছে আপনার এক্সারসাইজ বাইক। তো এক্সারসাইজ বাইকটা হচ্ছে kpower ব্র্যান্ডের, যেটা অথেন্টিক ব্র্যান্ড। যারা অনেকেই kpower ব্র্যান্ডের চাচ্ছেন তারা অবশ্যই এই বাইকটা আমাদের কাছে শোরুমে পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। তো এই বাইকটা চালাতে খুবই স্মুথ, এটা হচ্ছে ম্যাগনেটিক বাইক। এই যে দেখেন ম্যাগনেটিক বাইক, এটা হচ্ছে 873 একটা ব্র্যান্ডের মডেল। তো এই বাইকটাকে আপনি চাইলে রেজিস্ট্রেশন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আর সিটটাকে যদি দেখাই, সিটটা আগে পিছিয়ে করতে পারবেন, আর এখান থেকে কন্ট্রোলিং করে ওটা আপ উপর নিচে করতে পারবেন। এখান থেকে রেখে সিটটাকে হার্ড লুজ করতে পারবেন। আর মিটার আপনার time, pulse, distance, calorie, speed show করবে। মোট কথা হচ্ছে এটা হচ্ছে কমার্শিয়াল, এটা ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 180 কেজি ওয়েট ক্যাপাসিটি একটা বাইক। তো এটা আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন এখন sports house শোরুমে। আর একটা কথা বলে, এটা কিন্তু পিছন দিকে চালানো যায়। পিছন দিকে যদি চালা দেখি, এই যে পিছন দিকে ফ্রি হুইল, পিছনে আপনার প্রেশার আসবে না, পিছন দিকে ফ্রি হুইল থাকবে। তো এই বাইকটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম 27 sports house. আর একটা কথা বলে রাখি, যারা আমাদের ভিডিও দেখে আসবেন তারা কিন্তু অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আর এখানে একটা সেন্সর আছে, সেন্সরে হাত রাখলে আপনার হার্টবিট, পালস শো করবে, আর মিটারে আপনার টাইম, পালস, ডিস্টেন্স, স্পিড দেখাবে এই সেন্সরের মাধ্যমে। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। তো আপনার ভিডিও দেখে আমাদের শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমাদের আবার বলে রাখছি, আমাদের Leo Bangladesh চ্যানেল যারা দেখে যারা আসবেন শোরুমে তারা অবশ্যই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আর sports house মানে আপনার হোলসেল প্রোডাক্ট, এখানে হচ্ছে kpower আপনার অথেন্টিক ব্র্যান্ডের। তো আপনারা যা নিতে চান এই বাইকটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ দিবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। তো এই শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।